আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এআর বাচ্চু, আজকে যেখানটায় আছি কুমিল্লা চকবাজারের পাশে-সংগ্রইাশ। যারা এরকম রেডি বাড়ি চাচ্ছেন, টিন শেড বাড়ি চাচ্ছেন, একটা টিন শেড বাড়ি আছে, তো সাথেই থাকুন। দলিলে 7 শতক আছে, এমনি জায়গা বেশি আছে। বাড়িটার ভিতরটা আমি দেখিয়ে দিচ্ছি। আগে বাইরের অংশটা দেখিয়ে দিই। টোটাল রুম আছে 7টা রুম আছে। যেমন এদিক দিয়েও রুম আছে। ডরাই না, ডরাই না, আপনার ভিডিও দেই না।
না না, কি এর ভয়?
না, আপনার ভিডিও দেই না আমি।
ওটা আলাদা সেপারেট, আর এখানে দুই রুম আলাদা সেপারেট, অ্যাটাচ বাথরুম আছে।
এটা আলাদা আছে না? আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার মধ্যে এমনি অ্যাটাচ বাথরুম আছে,
হ্যাঁ হ্যাঁ, আর ওইটা একটু বাইরেই, মানে সাথেই।
তারপরেও সাথে আছে, মানে বাইরে দিয়ে করছে আর কি। আচ্ছা আচ্ছা, প্রত্যেক রুমে আলাদা আলাদা বাথরুম আছে। এখানে হলো কিচেন, এই যে গ্যাস আছে।
সব আছে ওকে, সিটি কর্পোরেশন লোকে দেওয়া। না না, আমরা কোনো না, আমরা গ্যাস বিল কারেন্ট বিল ওকে করে রাখছি।
রুম অনেক বড় বড়।
আপনারা যখন লইছেন না, এর আগে যে বেটা জমি আছিল এটা আমরা এক
ওই যে আমি ওইখানে গ্যাস পাইলাম জানো, 5 লাখ টাকা দিয়ে এখানে
কথা বাইরে যাই কতক্ষণ, কথা বাইরে যাই কতক্ষণ।
5 লাখ টাকা দিয়ে এখন নিয়ে জানতাম চাইতে আছি, ভিতরে মুখাই নাই।
5 লাখ। অনেক সুন্দর আছে টাইলস করা।
বসে না।
এই রুমগুলি টাইলস করা আছে সুন্দর, এসে বসবাস করতে পারবেন।
ওয়ালও টাইলস করা, ওয়ালও টাইলস করা অর্ধেক, মানে টাইলস।
এই হলো বাথরুম, এটার মধ্যে বাথরুম দুইটা আছে না?
হ্যাঁ হ্যাঁ
ওয়াশরুম দুইটা, আরেকটা কোনটার মধ্যে?
হ্যাঁ, আমাদের শ্বশুর বাড়ি দিয়েছিলাম বাসন মানে
এটা কি টয়লেট আছে? না, দিচ্ছি বাড়িটা ভুলে দিয়ে দেখাই দিয়া ভুলে গেছি।
না, এটা নাই মনে হয়।
আমরা তো নাই পিসে যাইবেন সব করে
এটাতে দুইটা কিচেন আছে।
ডাইনিং আছে।
এটা হলো বারান্দা, এবং বারান্দার মধ্যে ডাইনিং স্পেসটা করা আছে।
আপনি শুধু এই পিসের লাইন দিয়ে ব্যাটারিটা আনবেন, সব করবো। এটা পুরো তাই পিস লাইন দোকানটা ব্যবহার করতেছি না।
ফলের অভাব নাই, সব ধরনের ফল আছে আল্লাহর রহমতে। আমার লেস হইতে সবে দাও।
বিশাল ব্রিক্স। আবার এটা ফাউন্ডেশন আছে, এটা ফাউন্ডেশন আছে, এটা ব্রিক্স।
ফাউন্ডেশন নেই, ফাউন্ডেশন নাই, সবই ব্রিক্স।
আমার লাভ আছে।
দর্শক,
বসেন না, চাটা খাই যান।
না না,
এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস ৮০ লক্ষ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন।
এদিক দিকে রাস্তা আছে।
আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।